কি দরকার আপনার আমি প্রায় সময় বলি আসো বলছি কি দরকার আপনার যেটা আপনার রবের কাছে নাই অনেকটা জিনিস দেখান আপনার দরকার যেটা আপনার রবের কাছে নাই আপনার রব দিতে পারে না আপনি বলবেন যে না এমন কোন আমার চাওয়া নাই যেটা আমার রব পূরণ করতে পারবে না আমার সমস্ত চাওয়া আমার রব পূরণ করতে পারে তাহলে এবার এই কথাটা শুনে নেন যেহেতু আপনার চাওয়া সব রবে পূরণ করতে পারে আপনি রবের হয়ে যান না রবের হয়ে যান না রবের হয়ে যান না কোরআনের ভাষায় বলতে গেলে সিবগত আল্লাহ আল্লাহর রঙে রঙ্গিন হয়ে যান আল্লাহর রঙে সেজে যান আপনার কিছু কমতি হবে না আপনি যদি পাহাড়ের গুহায় বন্দী হয়ে যান জগৎ বলবে আমরা কেউ চিনি না তাকে জগৎ বলবে খুঁজে পাচ্ছি না তাকে আপনি বলবেন কাউকে পাচ্ছি না রবে বলবে বান্দারে চিন্তা করিস না লা তাহাব ভয় করিস না ইন্নাল্লাহ মানা কোন বান্দা যদি নিজে থেকে চায় আমি পরিবর্তন হব সে ছেলে হোক কিংবা মেয়ে হোক সে যদি অন্তর থেকে সে যদি এতটুক চায় আমি পরিবর্তন হব আল্লাহ পাকও তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করেন সুবহানাল্লাহ কত বে নামাজ এখন নামাজি হয়েছে জানেন কত নামাজ এখন তাহাজুতওয়ালা হয়েছে হাজার হাজার আছে এক সময় নেশা করতো এমন ছেলে এখন পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে এমনও আছে সুইসাইড করতে গিয়ে ফেরত এসেছে এক সময় যে কথার আগে হাত তুলতো সে এখন গালি শুনলো মুচকি হাসি দেয় তো বন্ধুর একদিন তাকে জিজ্ঞেস করে কিরে নেতা তুই না কথা বলার আগে হাত তুলতি তখন সে বলে পাগল ছিলাম তখন তুলেছি বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই আল্লাহর প্রেমের জগতে অনেক বড় বড় আছে এত সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে আপনি পারবেন না কেন আর সবার কথা বাদতেন অনবি আপনি শুধু একবার বলতেন উল্টাই দিত আপনি বললেন না কেন নবীর আহমতুল্লিল আলমিন বলে পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না সে তো সত্যিকার পাওয়ারফুল দেখতেছ নবী তাদেরকে বাঁচানোর জন্য গিয়েছে তারাই উল্টা নবীকে আঘাত করছে পাথর দিয়ে আঘাত করছে যা তা বাসায় কথা বলছে বিশ্রী বিশ্রী কথা বলছে আপনার আমার নবী কান মোবারক দিয়ে শুনছে অন্তরে ব্যতীত হচ্ছে এক পর্যায়ে পাথর একটি এসে নবীর আলমিনের শরীরের মধ্যে আঘাত করলো আঘাত করার পরে আপনার নবী দাঁড়ানো থেকে বসায় গেল বসে যাওয়ার পরে জিব্রাইল বলে আল্লাহ তোমার হাবিবকে এত কষ্ট দিচ্ছে তুমি কেমনে সহ্য করে রইলা গো আল্লাহ আল্লাহ তুমি কিছু একটা তো করো এবার রব্বের করিম হুকুম দিলেন জিব্রাইল এখনই যাও আমার হাবিবের কাছে পায়গাম পৌঁছায় দাও আমার হাবিব যা বলে তুমি তাই করে দিও যদি নবী বলে তায়েফকে উল্টাই দিতে তুমি সাথে সাথে সেটা করে দিও বলেন সোভা এবার জিব্রাইল চলে আসলেন নবী রহমতুলের কাছে আপনার আমার নবীর কাছে মায়ার মানবতার শ্রেষ্ঠ উদাহরণ নবীর কাছে ওই নবীর কাছে আসার বললেন তাদের এত বড় স্পর্ধা আপনাকে আঘাত করে আমি জিব্রাইলের সহ্য হচ্ছে না আপনি নবী শুধু একবার হুকুম দেন একবার হুকুম দেন যারা আঘাত করেছে সবাইকে শেষ করে দিব যারা লাগিয়ে দিয়েছে সবাইকে শেষ করে দিব এমনকি এই এলাকাটাকে আমি উল্টাই দিব এটাকে পৃথিবীর মানচিত্রে আর কেউ দেখতে পাবে না এমন ভাবে রাগেও গেলেন জিব্রাইল আলী ইসলাম এই কথা শুনে নবী রহমতুল্লিল্লা আলমিন বললেন জিব্রাইল ভাই তুমি একটু শান্ত হও তুমি একটু শান্ত হও যিনি আঘাত পেয়েছেন তিনি উল্টা বলছেন তুমি একটু শান্ত হও রাগ করিও না তুমি একটু শান্ত হও তুমি একটু শান্ত হও তুমি একটু শান্ত হও জিব্রাইল বলে ইয়ার রসুলাল্লাহ এত নির্মম একটা পরিস্থিতি দেখে কিভাবে শান্ত হতে বলছেন নবী রহমতুল্লিল আলম বলে ও ভাই জিব্রাইল আল্লাহ আমাকে গজব দাতা বানায় নেই রহমতুল্লিল আলমিন বানায় যতক্ষণ খাওয়াইতে পারবেন ততক্ষণ আপনি ভালো যতক্ষণ আপনি দিতে পারবেন আপনার মতো ভালো আর কেউ নেই যতক্ষণ আপনি কল দিতে পারবেন আপনার মতো ভালো আর কেউ নেই যতক্ষণ আপনি তেল মারতে পারবেন আপনার মতো ভালো কেউ নেই যতক্ষণ আপনি পাম মারতে পারবেন আপনার মতো ভালো কেউ নেই যতক্ষণ আপনি রাতের ঘুম হারাম করে সকালবেলা উঠে রান্না করতে পারবেন আপনার মতো ভালো কেউ নেই যতক্ষণ আপনি বলার আগে চা রেডি করে আনতে পারবেন আপনার মতো ভালো কেউ নেই এখন আপনি নিজের শরীরের ঘাম জড়াই জরে চুলার সামনে রান্না করতে পারবেন আপনার মতো ভালো আর কেউ নাই যতক্ষণ আপনি নিজের গুম হারাম করে অফিস চাকরি ব্যবসা করবেন আপনার মতো ভালো আর কেউ নাই যতক্ষণ বাসা দিতে পারবেন বাজার খরচ দিতে পারবেন আপনার মতো ভালো আর কেউ নাই দুইটা মাস দেওয়া বন্ধ করেন এই দুনিয়ার আপন মানুষগুলাই বলবে কি কইরা তোরাই ফেলছো কিছু বলতে গেলে বলবে যে আকাইম্মার কথা বলার দরকার নাই আকাইম্মার কথা বলার দরকার নাই আকাইম্মার কথা বলার দরকার নাই

এই সমাজের যে বলতে পারে না সে মানুষও আঙ্গুল দেখাই দেখাই কথা বলে সেজন্য মনে রাখবেন বাবারা বড় নিয়ামত স্বামী অনেক বড় নিয়ামত বড় ভাই অনেক বড় নিয়ামত কেনই বা হবে না আল্লাহ তালা ওনাদেরকেই আপনাদের উপরে দায়িত্ব দান করেছেন আমার বাবাকে আল্লাহ আমার দায়িত্ব দান করেছেন তাহলে আমার জন্য আমার আল্লাহ হাজার কোটি বান্দার ভিতর থেকে যাকে অভিভাবক বাছাই করেছেন ওনার মধ্যে দোষ খোঁজার অধিকার আমার